আগামী নির্বাচন নিয়ে vp নুরের অবাক করা ভবিষ্যৎবাণী। দর্শক, vp nur বলছেন আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ। নুরুল হক নূর। এখন বাংলাদেশের যে বাস্তবতাটা, গণবিপ্লবের পর মানুষের যে প্রত্যাশা তৈরি হয়েছে, সে প্রত্যাশা অনুযায়ী কোনো সংঘাতপূর্ণ, কোনো পুরনো স্টাইলের নির্বাচন মানুষ মানবেই না। বাংলাদেশের সামনে রাস্তা একটা, আগামী নির্বাচন হবে free, fair, peaceful, credible, participatory in the sense that people will go for vote. Participatory doesn't mean যে আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে, চোদ্দ দলকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে না। বিপুল সংখ্যক জনগোষ্ঠী ভোট দিতে যাবে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ভোট কাস্ট হবে। যেমন দীর্ঘ পনেরো বছর মানুষ ভোট দিতে যেতে পারেনি, সেখানে ভোট দিতে যাবে মানুষ, ভোট দিবে। যেমন সত্তর আশি পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যাবে, এটা হচ্ছে পার্টিসিপেটরি। বড় কোনো মারামারি, রক্তপাত হবে না, লেভেল প্লেইং ফিল্ড থাকবে, কোনো ভোট কারচুপি হবে না। একমাত্র অপশন এটা। এর বাইরে যা, তার অর্থ হচ্ছে নির্বাচনই হবে না। এর মানে আমি যে নির্বাচনের ক্রাইটেরিয়া বললাম, participatory, peaceful, level playing field সহ, এছাড়া কোনো নির্বাচন নয় বাংলাদেশে। তাহলে vp nur যেটা বলছেন, আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ। সংঘাত শুরু হলে নির্বাচনই হবে না। সাপোজ নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার করলো, বিএনপি দুই গ্রুপে কামড়াকামড়ি করলে দেখলেন যে তিন দিনে বারো জন পনেরো জন মারা গেল, ওই নির্বাচন শিডিউল স্থগিত করতে বাধ্য হবে সরকার। স্থগিত করে জরুরি অবস্থা জারি করে দেশব্যাপী সেনাবাহিনী ডিপ্লয় করতে উইথ হাইয়েস্ট ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাধ্য হবে। অতএব vp নুরের ভবিষ্যৎবাণীর অর্থ হচ্ছে দিন শেষে বাংলাদেশে নির্বাচনই হবে না। কেউ মনে করবেন না যে আমার লাঠিয়াল বাহিনী আছে, আমার এলাকায় মাস্তান আছে, চান্দাবাজ আছে, অতএব সংঘাতপূর্ণ হলে পিটে পিটি করে তো আমরাই জিতবো। না, ওই নির্বাচনই হবে না। অতএব যারা নির্বাচন করতে চান, রাজনীতি টিকে থাকতে চান, পেশি শক্তি অর্জন করে কোনো লাভ নেই। যেমন জামাত মনে করতে পারে, এনসিপি মনে করতে পারে যে বিএনপির তো সন্ত্রাসী বাহিনী এমনি আছে, এখন vp nur বলছে বা অনেকেই মনে করছে আগামী নির্বাচন হবে সংঘাতপূর্ণ, অতএব এই সংঘাতপূর্ণ নির্বাচনে যদি আমাদের টিকে থাকতে হয়, আমাদের প্রার্থীকে যদি জিতিয়ে আনতে হয়, তাহলে তো ভোট কারচুপি ঠেকাতে হবে, আমাদের শক্তি লাগবে, আমাদের লাঠি লাগবে, তাহলে তো হবে না। না, ভুল, এগুলো কিচ্ছু লাগবে না।
পেশি শক্তি বাংলাদেশে আর চলবে না। বিএনপির পেশি শক্তি আছে, ঠিক আছে, কিন্তু পেশি শক্তি দেখাতে যাবে মানে নির্বাচনই হবে না। সাপোজ ফেব্রুয়ারিতে নির্বাচন তফসিল ঘোষণা হলে বিএনপি আকাম শুরু করবে, উনত্রিশ সালের ফেব্রুয়ারিতেও নির্বাচন স্বপ্নে দেখা লাগবে না। বাংলাদেশের বাস্তবতা এটাই, কোন শক্তি কিভাবে রাষ্ট্র চালাবে আপনি কল্পনা করতে পারবেন না। নির্বাচনের নাম নিলেই পিটিয়ে পিঠের চামড়া উঠিয়ে দেওয়া হবে যদি নির্বাচনকে সংঘাতপূর্ণ করেন তাহলে। অতএব vp nur ভবিষ্যৎবাণী আশঙ্কার, কিন্তু দিন শেষে সেটা হবে না। কারণ কি? ওই যে সংঘাত শুরু হলে নির্বাচনই হবে না, তো সংঘাতও হবে নির্বাচনও হবে, এটা হবে না নূর। দুইটা একটা হয়, সংঘাত শুরু হলেই নির্বাচন বাদ, নইলে সংঘাতই হবে না নির্বাচন হবে। কিন্তু নির্বাচনও হবে সংঘাতও হবে, অতীতে যেটা হয়েছে এটা হবে না যে মারামারিও চলবে নির্বাচনও চলবে, যারা জিততে পারে তারা ক্ষমতায়, না, এটা হবে না। আমাদের হিসাবে স্পষ্ট। একটু উল্টাপাল্টা শুরু হবে, তফসিল মানে না, জরুরি অবস্থা। তরুণ প্রজন্ম যমুনা দখল করে নির্বাচন কমিশন ভবনের চেয়ার টেবিল বের করে পুড়িয়ে তারপর জরুরি অবস্থা জারি করতে বাধ্য করবে। আর জরুরি অবস্থা জারির জন্য অনেকে হা করে তাকিয়ে যে একটু সুযোগ পেলেই সাথে সাথে জারি করে দিবে, সব বন্দোবস্ত রেডি। অতএব হিসাবে স্পষ্ট। আগামী জাতীয় নির্বাচন দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংঘাতের আশঙ্কা করছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। আমি এই কথার সাথে একমত ইন the sense that আগামী জাতীয় নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে এই সংঘাত শুরু হবে, নির্বাচন হতে পারবে না কিন্তু সংঘাত শুরু হবে। এই জন্যে সমাধান কি? সমাধান হচ্ছে সংস্কার করতে হবে, পুলিশকে ম্যাসিভভাবে ঢেলে সাজাতে হবে, এরপর স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, স্থানীয় সরকার নির্বাচনে কারা পেশি শক্তি ব্যবহার করে, ত্রুটি বিচ্যুতিগুলোকে এগুলো সব সমাধান করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তরণের জন্য চিরুনি অভিযান চালাতে হবে, অপারেশন ক্লিন হার্ট টাইপের কোনো অপারেশন চালাতে হবে, সন্ত্রাস দমন করতে হবে, সব ঠিকঠাক করে একটা সুন্দর রাজনৈতিক বন্দোবস্ত করে সর্বদলীয় ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় নির্বাচন করতে হবে। সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি দুই হাজার উনত্রিশ সালের আগে নয়। এটা করতে পারলে সুন্দর হবে, একটা সুন্দর নির্বাচন হবে। এর বাইরে vp nur যেটা বলছেন সেটা, এই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চাইলে ওই ইতিহাসের সবচেয়ে সংঘাত শুরু হবে, কিন্তু নির্বাচন আর হবে না। সংঘাত শুরু হওয়া মানে আপনার নির্বাচনের হমাশা। নূর বলেন, যারা মানুষকে হত্যা করেছে তাদের মাত্র কয়েকজনকে বিচারের মুখোমুখি করা গেছে, বেশিরভাগই বিচারের আওতার বাইরে। হ্যাঁ, এই জন্যে তরুণ প্রজন্ম, জামাত ইসলামী, দেশপ্রেমিক দলগুলো স্পষ্টভাবে বলছে, আসলে বিচারের আগে, সংস্কার ও বিচারের আগে কোনো নির্বাচন হতে দিব না। জামাত ইসলামী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এক কাছাকাছি সময় বলেছেন, vp nur যে বক্তব্য দিয়েছেন তার কাছাকাছি সময় বলেছেন বিচার ও সংস্কার ছাড়া কোনো নির্বাচনই হতে দেব না। অতএব বিচার হতে হবে। বিচারকে শুধু হাসিনা বা দুই চারজনের ফাঁসি যায় হলে হবে না, অনেক কিছু হতে হবে। এই যে দেশব্যাপী যে হাজার হাজার মামলা হয়েছে, এগুলো চার্জশিট হতে হবে, এগুলো কোর্টে উঠবে, রায় হবে, ওদেরকে ধরতে হবে। হ্যাঁ, যেগুলো মামলা বাণিজ্য বা ভুয়া আসামি করা হয়েছে এগুলো এই জন্যই তো চার্জশিট হতে হবে। চার্জশিট হলে আদালতে উঠলেই তো ভুয়াটা কেটে যাবে, সাক্ষ্য প্রমাণ আদালতে যে যার বিরুদ্ধে ষড়যন্ত্র সে বেঁচে যাবে, আর যে প্রকৃত গণহত্যাকারী আওয়ামী লীগ তার রায় হবে, তার বিরুদ্ধে তার সাজা হবে, নিরীহ কেউ সাজার মুখোমুখি হবে না। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, এ কিন্তু এক বাটপার, এক শাহবাগী বাটপার এই ফয়েজ তৈয়ব। আমরা মানহীন বিচার করতে চাই না, এতে করে প্রশ্ন উঠবে ব্যাংকিং খাতে নতুন করে আর কোনো লুটপাট হচ্ছে না। আইন মন্ত্রণালয় অন্তত ঠিক আছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা সরকার বৈষম্যমূলক আচরণ করছে। যারা দেবতার মতো জাতিকে শেখ হাসিনা থেকে উদ্ধার করেছিল তাদের অবতারটা এখন আমরা কি দেখছি? বরং তাদের দ্বারাই নতুন বৈষম্যের সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের ক্রেডিট পুরোটাই নিজেরা নিয়েছিল, বৈষম্যবিরোধী আন্দোলন এই কাজ করছে। দেখেন এখানে একটা সুন্দর বিষয় যে সরকারের উপদেষ্টাদের পাশে বসিয়ে তাদের সমালোচনা করে ধুয়ে দিচ্ছে। কত সুন্দর গণতন্ত্র! আপনি পৃথিবীর ইতিহাসে এটা বিরল দেখবেন। পাশের চেয়ারে উপদেষ্টা বসে আছে, একটু পরে উপদেষ্টা বক্তব্য দিবে, আর একজন বক্তা মাইক হাতে নিয়ে সরকারকে ধুয়ে দিচ্ছে সমালোচনা করে। বাংলাদেশ যে নতুন বাংলাদেশ হয়েছে তার প্রমাণটা এটাই।